Hello everyone, welcome to our Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তোমরা শাক দেখেই চিনতে পেরেছো হয়তো বা অনেকেই, এটাকে কিন্তু কলমি শাক বলা হয়। তো একদম কচি কচি কলমি শাক বাজার থেকে কিনে এনেছি। তো এখন এটাকে আমি কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি কড়াইয়ে একটুখানি তেল দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে আলু কেটে রেখেছিলাম। তো আজকে আমি কলমি শাক দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট তৈরি করব। এটা জাস্ট ঘন্ট, নট ভাজি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখন এই আলুটাকে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটা একটু ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিতে হবে এটাকে এখানে। তো এ পর্যায়ে আমি ভালো করে এটা ভেজে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। যেহেতু ঘন্ট রান্না করব, আলুটা খুব ভালো করে সিদ্ধ হতে হবে। আর সেই জন্য আলুটাকে আমি একটু একদম বেশি মোটাও না, একদম বেশি পাতলাও করে কাটিনি। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আমি কোন সাইজে কেটেছি, এটা অবশ্য দেখে বুঝতে হবে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে আলুটা সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা হচ্ছে কলমি শাকগুলো, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, একদম বেশি কুচি করিনি, এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি। তো এখন এটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে দেওয়ার দরকার নেই, শাক থেকে এমনিতে অনেকখানি জল বের হবে, তো সেজন্য ঢেকে দিলে অনেকটা জল হয়ে যাবে। তো আমি সেজন্য আজকে আর ঢাকছি না, এভাবে করে আমি রান্না করে নেব। চুলা জালটা বাড়িয়ে রান্না করবো আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু একদম গলে গিয়েছে, আর সাথে কিন্তু আলুগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গিয়েছে। তো এখন এটাকে একটু এরকম ভেঙে চুরে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এটা বাঘার দিব, সেজন্য অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল, সাথে দিয়ে দিচ্ছি আমি তেলটা গরম হওয়ার পরে ফোড়নের জন্য জিরা। চাইলে এখানে দুই টুকরা তেজপাতাও দেওয়া যায়, তবে আজকে আর দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি আমাদের স্পেশাল এটা হচ্ছে রসুন, থেতো করে রাখা রসুন। তো এই রসুন দিয়ে বাঘার দিলে কলমি শাক খেতে বেশি মজা হয়। তো সেজন্য আমি শুধুমাত্র জিরা আর হচ্ছে রসুন থেতো করে রাখা, এটা খুব ভালো করে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে আগে থেকে ঢেলে রাখা যে তরকারিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো এই বাঘারটা দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা যারা এখন ওইভাবে বাগার দিয়ে খায়নি তারা আসলে বুঝতে পারবে না। তো আমি বলবো সবাইকে, সবাই একবার ট্রাই করবে বাসায়, আর আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে ফ্লেভারটা। আর এখন এটাকে আমি আর একটু ঝোল কমিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চাইলে আরও একটু একদম গা মাখা করা যায়, তবে একটুখানি আমি ঝোল রাখবো। তো আমি এতটুকু পরিমাণে ঝোল রাখবো, চাইলে এখানে কিন্তু এটা আরও একটু শুকালে আরও খেতে ভালো লাগবে। তো আমার কলমি শাক রান্না করা হয়ে গেছে। এর মধ্যে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, একদম ফ্রেশ ফ্রেশ কলমি শাক দিয়ে আলুর ঘন্ট। তো খেতে যেমন মজা, দেখতেও কিন্তু একদম লোভনীয়। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। রেসিপি একদমই সহজ, চাইলে তোমরা বাসায় ট্রাই করতে পারো। আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে? তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।